আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে প্রায় নয় দিন পরে আপনাদের মাঝে ফিরে আসলাম। তো আঠাইশে অক্টোবর হঠাৎ করে আমি ভিডিও ছাড়তে গেছি, দেখি আমার চ্যানেলটা নাই। তো কিসের কারণে নাই এটা তো আমি জানি না, কারণ হুট করেই আমার চ্যানেলটা দেখি উধাও হয়ে গেছে। তো হঠাৎ করে তো উধাও হয় নাই, আমাকে মেসেজ দেওয়া হয়েছিল জিমেলে, তো আমি মেসেজটা আর কি আমি খেয়াল করি নাই, আমি দেখি নাই। তো না দেখার কারণে আমি ভিডিও ছাড়তে গেছি মাগরিবের পর, কারণ আমার ভিডিওগুলি আমি মাগরিবের পরেই এডিট করি। তো তখন দেখি আমার মোবাইলে কোনো আমার কোনো চ্যানেল নাই। তো হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। আঠাইশে অক্টোবর আমার চ্যানেলটা গেছে। তো ওনাদের কোনো দোষ না, দোষ আসলে আমারই, কারণ আমি খেয়াল করি নাই, এটা তো আমারই দোষ। আর আমারে যেহেতু লিঙ্ক দেওয়া হয়েছে যে আপনি চ্যানেল চলে যাবে, তো তারপরও আমি হয়তো খেয়াল না করাতে চলে গেছে, কারণ আমি দেখি নাই, এটা আমার এই ভুল। আর আমার ভিডিওতে আর কিসের জন্য গেছে বা কেন গেছে আস্তে আস্তে আপনাদেরকে আমি সবই বলতাছি, কারণ আমার শরীরটাও আজকে অনেক অসুস্থ, তো আমার কথা বলতে অনেক কষ্ট হইতাছে। তো আমি যখন দেখছি না যে আমার কোনো, আমি ভিডিও আপলোড দিতে গেছি, যখন দেখছি যে আমার ভিডিও এই মোবাইলে কোনো ইয়া নাই, চ্যানেল নাই, ইউটিউব চ্যানেল নাই, তখন আমি একেবারে হঠাৎ করে মানে আমি ভাইঙ্গা পড়ছি, কারণ আমার খুবই খারাপ লাগছে। আজকে প্রায় দেড় বছর না হলেও দেড় বছরের কাছাকাছি হয়ে গেছে আমি ইউটিউবে কাজ করতেছি। তো একটা খারাপ লাগার এই কথা, কারণ এটার ভিতরে অনেক শ্রম দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। আর যে যাই করুক মানুষের একটা আশা নিয়েই করে, একটা স্বপ্ন নিয়েই করে। তো আমিও ঠিক ওরকমই একটা আশা, একটা স্বপ্ন নিয়ে এই চ্যানেলটা খুলছি। তো আল্লাহ পাক যদি আমার স্বপ্ন পূরণ করে তাহলে হবে, আর আল্লাহ পাক যদি না করে তাহলে হবে না। তো আল্লাহ পাকের ইচ্ছা আমি চ্যানেলটা ফেরত পাইছি, আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে, আল্লাহ পাকের দয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার কপালটা খুবই ভালো, তকদিরটা খুবই ভালো, আর আপনাদের দোয়া ও ভালোবাসা আছে বলে আমি হয়তো বা চ্যানেলটা ফেরত পাইছি। আপনারা সবাই আমাকে অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসেন আমার চ্যানেলটাকে। তো এরকমই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, ভালোবাসেন, বাসবেন, আর সবাই অনেক বেশি দোয়া করবেন যাতে আমার ভবিষ্যতে এরকম আর ভুল কোনো কিছু না হয়, আমি যাতে ঠিকঠাক ভাবে চ্যানেলটা চালিয়ে যেতে পারি। আর আপনারা আমার মতন যারা নতুন আছেন তারা ইউটিউবে যারা নতুন আছেন আমার মতো ইউটিউবের জগতে যারা কাজ করেন, তারা খুব সতর্ক সাবধান ভাবে সবকিছু জেনে বুঝে কাজ করবেন, তা না হলে আমার মতো হতে পারে। কারণ আমি অনেক কিছুই জানতাম না, বুঝতাম না, এই জন্যই আর কি আমার এই পরিণতিটা দেখতে হয়েছে। তো যাই হোক, আবার আগামীতে আপনাদের সামনে যেন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, সবাই দোয়াই করবেন। কারণ আপনারা যেরকম ভিডিও চান বলবেন, যারা আমার বোনের মতন, আমার ছেলে মেয়ের মতন যারা আছেন, অনেকেই আমাকে অনেক সাপোর্ট করেন, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে খুব ভালো লাগে। তো চ্যানেলটা আমি ফেরত আমি কারণ আমি বুঝে বললাম যে প্রথমে বললাম যে আমি দেখি নাই যে আমার মোবাইলে মেসেজ আসছে। তো আমার মেয়ে মোবাইল ধরছে, ধরার পরে দেখে একটা মেসেজ, তো মেসেজটা আসছে আরো কিছুদিন আগেই, মানে ইউটিউব চ্যানেল যেদিন বন্ধ করছে তো এর কিছুদিন আগেই আসছে। আসার পরে আর কি আমরা খেয়াল করি নাই। তো আমার মেয়ে যেদিন ইউটিউব চ্যানেল বন্ধ হয়েছে ওদিনে আমার মেয়ে একটু মোবাইল নিয়ে ঘাটাঘাটি করার পরে আমার মেয়ে আর কি অ্যাপ্লাই করছে। তো আমার মেয়ে আমাকে অনেক বুঝাইছে, আমার স্বামী আমার কোনো মানে আমি একেবারে ভেঙ্গা পড়ছিলাম। তো বুঝাই আমার স্বামী আমার বলতেছে যে তুমি টেনশন করো না, চিন্তা করো না, তোমার চ্যানেল ঠিকই আসবে। আর আমার মেয়েও, কারণ মেয়ে অনেক আমাকে সান্ত্বনা দিতেছে যে মা তুমি কোনো টেনশন করো না, দেখো তোমার চ্যানেল ঠিকই তুমি ফেরত পাবা। তো আমার মেয়ে মোবাইল নিয়ে অনেক ঘাটাঘাটি করার পরে আমার মেয়ে আবার অ্যাপ্লাই করলো। তো অ্যাপ্লাই করার পরে আবার ওনারা আবার রিপ্লাই দিছে, রিপ্লাই দিছে যে কিছুদিন পর আমরা আপনার চ্যানেলটা ফেরত দেবো কিনা বিবেচনা করবো, বা দুই দিনের মধ্যে দিতে পারি, বা এক সপ্তাহ লাগতে পারে, বা এক মাসও লাগতে পারে, এরকম ওনারা আবার রিপ্লাই দিছে। তো যাই হোক, আমি তো এটার আশা ভরসা ছেড়েই দিছিলাম, কারণ আমি ভাবি নাই যে আমি আমার চ্যানেলটা ফেরত পাবো। তো যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছা সব, মানুষের যেটা না ভাবে ওইটাও হয়, আর যেটা ভাবে সেটা হয় ওইটাও হয় না অনেক সময়। তো যাই হোক, ওই যে বললাম যে আমার দিকটা ভালো, তো আমি আবার আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিব, সবাই সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট না পেলে আমি আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো সবাই সাথে থাকবেন। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।